আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে পাতা টানার মন্ত্র মাদার ডাঙ্কার উন্মুক্ত করতেছি এবং আলীর হাইদুরি হাঙ্গা দুটা উন্মুক্ত একটা ভিডিও করতেছি। আজকে একটা ভিডিও করে দিয়েছে, একটা ভক্ত জিন মোবাইলে কাজ করতেছে, মন্ত্র বলতেছে, ভরণ উঠতেছে, আবার নামে দিচ্ছে। দেখলাম ভিডিওটা এখন আমার কাছে পাঠিয়ে দিয়েছে। ভিডিওটা আপনাদের মাঝে শর্ট ভিডিও হবে, দুই মিনিটও নয়, যার কারণে ভিডিওটা এখন ছাড়িনি। তো মন্ত্র ভুল বলতেছে, যার কারণে ভিডিওটা আমি করতেছি, তাছাড়া আমি করতাম না। মন্ত্র সুন্দরকে শুনবেন, তারপরে করবেন। আর যাই হোক, আমার বাড়ির যারা আসবে আর একবার ভিডিওতে, আর যারা অনলাইনে শিখবে পাঁচ হাজার একশো টাকা দক্ষিণাতে শিখতে পারে, শিখে কাজ কারবার দু চার দশটা কাজ কারবার করে আসলে কালা সে পাকাপোক্ত হবে ইনশাল্লাহ। আর আসলে শিখে যায়, কাজ করতে পারে, সমস্যা নেই, তাদের আপনাদের ব্যাপার। আর বর্তমানে আমার দক্ষিণাটা পাঁচ হাজার পাঁচশো টাকা করা হলো চৈত্র মাসের প্রথম থেকে। এই রবিবার পাঁচশো টাকা একশো টাকা করা হলো, চারশো টাকা বাড়াই দেওয়া হলো। এটা সবার জন্য, যারা নতুন শিখবে পাঁচ হাজার পাঁচশো টাকা দিবে, আসবে আমার বাড়িতে একদিন থাকবে, কাজ কারবার বুঝে নেবে, পরের দিনে চলে যাবে। আজকে আর আসে সকালবেলা আসেন, আমরা সারাদিন থাকলো, সকালবেলা আটটা নয়টায় গাড়ি আছে, চলে যাবে এখান থেকে, সমস্যা নেই। আমার এখানে থাকা খাওয়া আমার ওই পাঁচ হাজার একশো টাকার ভিতর। আর যারা অরিজিনালভাবে অরিজিনাল খাতা নেবে তাদের জন্য একটা বলা আছে, খাতা বিশ হাজার একশো দিয়েও ছাড়ে দেওয়া হচ্ছে, পঁচিশ হাজার একশো নিয়েছে, অনেক সময় বিশ হাজার একশো অনলাইনে পাঠানো হচ্ছে। তো যাক, যারা আমার কাছে এই পটুয়াখালীতে একটা ভক্ত আসবে, অনেক কবিরাজ করতেছে আমার ভক্ত, অনেক দিন ভূতের চিকিৎসা করতেছে, অনেক সময় কাজে একটু উনিশ বিশ হচ্ছে, ঈদের পর আসবে বলছে, আর অনেক কটা ভিডিও ছাড়াচ্ছে, জিন ছাড়াচ্ছে, আমার দোহাই দেওয়া আছে প্রত্যেকটা কাজে, আপনারা হয়তো দেখবেন। দেশ বিদেশ সব জায়গাতেই আমার আল্লাহ আমার তৌফিক দান করেছে। আমি দোয়া করি যত বাংলা ভারত বাংলা যাই যেখানে শীর্ষ সাবুদ আছে, আল্লাহ দান প্রত্যেকটার মনের বাসনা আল্লাহ দান পূর্ণ করে দেয় প্রত্যেকটা কাজ। আর আপনারা কাজ করবেন, কাজের প্রথমে গর্ব করবেন না, এই কর্ম ওই কর্ম করবেন না, আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহ রাসূলের স্মরণ রেখে কাজ করবেন, ইনশাল্লাহ কাজে জয় করবেন। গর্ব করা ভালো নয়, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলে কাজের বাফাই বরকত কমে যায়, আয় রোজগার কমে যায়। আর জেকের করবেন, আল্লাহর জেকের নামের জেকেরগুলা করবেন। আর হিন্দু বা অন্য অন্য জাতিরা আছে, ঈশ্বরের যে ঈশ্বরের নাম করলাম সুর বল হরি বল জেকের করবেন, কৃষ্ণ কৃষ্ণ জেকের করবেন, প্রত্যেকটা কাজ সহজ হয়ে যাবে। আর মুসলমান যারা আল্লাহর নাম জেকের করবে, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। যারা ঢাকা, যারা চট্টগ্রাম থেকে আসবে, সরাসরি চট্টগ্রাম থেকে নওগাঁ নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, সরাসরি নজিপুর নামবেন, নজিপুর থেকে আমার বাড়ি পনেরো টাকা ভ্যান ভাড়া, দেবরপুর গ্রাম বকুল কবিরাজ নিয়ে আসবে। পূর্ব দিকের রাস্তা, দেবরপুর গ্রাম বকুল কবিরাজের কথা বলে নিয়ে চলে আসবে। আর যারা সিলেটটা আসবে সরাসরি নওগাঁ আসতে হবে, নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লুধনি মোড়ে নামবেন। আর একটা নজিপুর মহাদেবপুর হয় নজিপুর ঢোকে, আর একটা বদলগাছি হয় নজিপুর ঢোকে, সেই গাড়িতে উঠবেন, লুধনি মোড়ে নামবেন। লুধনি মোড়ে নামবে, পাঁচ টাকা ভাড়া, সবাই চিনে বকুল কবিরাজ। আর যারা কুমিল্লা ফেনীতে ওই একদিক দিয়ে আসে, ওখান থেকে বরেন্দ্র এক্সপ্রেস গাড়ি পাবেন, সমস্যা নাই। নোয়াখালী লক্ষ্মীপুর থেকে সরাসরি কীভাবে আসবেন, ঢাকা পর্যন্ত আসার পর এখানে আসবেন। আর যারা ঢাকা থেকে আসবেন সরাসরি ঢাকা গাবতলী থেকে ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে, তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, কেয়া, মৌ, ইউনাইটেড, নজিপুর, সরাসরি নজিপুর। গাবতলী, চান্দুরা, বাইপাইল, হেমায়তপুর থেকে সরাসরি আসে নজিপুর, নওগাঁ নজিপুরের গাড়ি। নজিপুর নামবে, ওখান থেকে পূর্ব দিকের রাস্তায় আসলে পনেরো টাকা ভ্যান ভাড়া, দেবরপুর বকুল কবিরাজ। আর যারা বরিশালতে আসবে সরাসরি বরিশাল থেকে আসতে হবে আপনাদের নওগাঁ গাড়ি আছে, নওগাঁ নামবার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে ওঠে লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা খুলনা থেকে আসবে, খুলনাতে সাড়ে সাতটায় ট্রেন ছাড়ে, ওখান থেকে সান্তার স্টেশন দেড়টা দুটায় দুটা আড়াইটার মধ্যে সান্তার স্টেশন নামে দেয়। সান্তার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকা। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে উঠে লোধনী মোড়ে নামবেন। আর যারা রংপুর গাইবান্ধা থেকে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশন বা সান্তার স্টেশনে নামবে, সান্তার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকা সিএনজি ভাড়া বা চার্জার ভাড়া। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠে লোধনী মোড়ে নামবে, লোধনী মোড়ে নামবে দেবরপুর বকুল কবিরাজ। আমি ঈদের দশ থেকে দশ দিন আছি বাড়িতে, তারপর দশ পনেরো দিন পর ঢাকার উদ্দেশ্যে রওনা হব, এর আগে নয়। তো এখন পুকুরে মাছটা তোলা শেষের দিকে, এমন আর হয়তো তিন দিন মাছ উঠাইলে পুকুরে মাছ তোলা শেষ হয়ে যাবে। তখন একটু আমি মাছ তোলার পর আবার মাছ ছাড়তে হবে একটু, মানে এই জন্য ঈদের আগ পর্যন্ত। তাছাড়া আমি ঢাকাতে একবার ঘুরে আসতাম। তো যাই হোক, মাদারের ডাঙ্কারটা আপনাদের বলি। দমদম বলে দমদম দমদম বলে মাদার ডাঙ্কাই দিল বাড়ি, স্বর্গ মত্ত পাতাল কাঁপিয়া হইয়া অস্থির, আগম দরিয়া কাঁপে ফোয়াজ খিজির, জল কাঁপে থল কাঁপে পাতালের বাসুকি, হক হাজার আলম কাঁপে কাঁপে বসুমতী, স্বর্গেতে কাঁপিয়া উঠিল ডাহিনী যোগিনী, উত্তরে কাঁপিয়া ওঠে কালিকা ভবানী, দক্ষিণে কাঁপিয়া ওঠে চৌষট্টি যোগিনী, পূর্বতে কাঁপিয়া ওঠে ভোলামহেশ্বর, পশ্চিমে কাঁপিয়া ওঠে পীর পৈগম্বর, স্বর্গে কাঁপে তারাগণ, ডরে কাঁপে নীর, বর্মা বিষ্ণু মহেশ্বর কেহ নয় স্থির, আকাশে নড়ে পবন পানি, আর যত তারা আউলিয়া আম্বিয়া কাঁপে, পাতালে কাঁপে ঝোড়া সুরসারি, মাসান কাঁপে ডরে কাঁপে জিন, হুনাসতে হুঙ্কার সুনামেতে সার, পড়িল চৌবাড়ি মাদার হইয়া অবতার, পড়িয়া মাদার জিন্দা মাদার, জটে ছাড়ে দিল এই সে জট।
জটে ছাড়ে দিল, চাকুলের যত পাতা জটেতে বান্ধিল, বাহেতে ধরিয়া জট দিল এক টান, ছিঁড়িল পাতার অন্তর করে খান খান। মাদারের ডাঙ্কার শব্দে জলে হুতাশন, কত ভূত প্রেত দেউদানা উড়াইল প্রাণ। কাঁপিল খোদার তক্ত হইল চমৎকার। জেব্রাইল, এসরাফিল, মেকরাইল, আজরাইল এই চারি ফেরেশতা কহে, নিরঞ্জনের ঠাঁই পড়িল, মাদারের ডাঙ্কার আর রক্ষা নাই। নামো মাদার মাদার অবতার, অমুকের কন্দে কর ভর, যার পাতাটা টানবে তার নাম, অমুকের কন্দে কর ভর, অমুকের চাকুলির পাতা হও দিক দিগম্বর। ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হাজুর কয় বাড়ি মারলে, চামড়টা বাড়ি মারলে ছাড়া পাগলের মতন আসবে। চামড়ই হলো মেন। মাদারের ডাঙ্কার, মাদারের চামড়, কালি চামড়, বিশারি চামড় হয়। এই চামড়গুলা বড় চামড়, কার্যক্ষমতা বেশি হবে, ছোটগুলা হবে, সমস্যা নেই। আর আবারও বলতেছি, দমদম বলে মাদার ডাঙ্কায় দিল বাড়ি, স্বর্গ মত্ত পাতাল কাঁপিয়া হইয়া অস্থির, আগম দরিয়া কাঁপে খোয়াজ খিজির, জল কাঁপে থল কাঁপে পাতালের বাসুকি, হক হাজার আলম কাঁপে কাঁপে বসমতি, স্বর্গেতে কাঁপিয়া উঠিল ডাহিনী যোগিনী, পাতালে কাঁপিয়া ওঠে এক লাখ নগিনী, উত্তরে কাঁপিয়া ওঠে কালিকা ভবানী, দক্ষিণে কাঁপিয়া ওঠে চৌষট্টি যোগিনী, পূর্বতে কাঁপিয়া ওঠে ভোলামশ্বর, পশ্চিমে কাঁপিয়া ওঠে পীর পৈগম্বর, স্বর্গে কাঁপে তারাগণ, ডরে কাঁপে নীর, ব্রহ্মবিষ্ট মহেশ্বর কেহ নয় স্থির, আকাশে নর পবন পানি, আর যত তারা আউলিয়া আম্বিয়া কাঁপে, পাতালে কাঁপে ঝোড়া সুরসারি, মাসান কাঁপে ডরে কাঁপে জিন, হুনাসিতে হুঙ্কার সুনামতা ছাড়, পড়িল চৌবাড়ি মাদার হইয়া অবতার, পড়িয়া মাদার জিন্দা মাদার, জটে ছাড়ে দিল চাকুলের যত পাটা জটেতে বান্ধিল, ভাইতে ধরিয়া জট দিল এক টান, ছিঁড়িল পাতার, এখানে নাম কয়া পারলে ভালো, ছিঁড়িল পাতার অন্তর করে খান খান, মাদারের ডাঙ্কার শব্দে জলে হুতাশন, কত ভূতপর দেউদনা উড়াইল প্রাণ, কাঁপিল খোদার তক্ত হইল চমৎকার, জেব্রাইল এসরাফিল মেকরাইল আজরাইল এই চারি ফেরেস্তা কহে, নিরঞ্জনের ঠাঁই পড়িল মাদারের ডাঙ্কার আর রক্ষা নাই, নামো মাদার মাদার অবতার, অমুক পাতার কন্দে কর ভর, অমুক চাকলির পাতা হও দিগম্বর, ভাগ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আবারও বলতেছি, দমদম বলে দমদম দমদম বলে ডাঙ্কায় দিলে বাড়ি স্বর্গমত্ত, দমদম বলে দমদম বলে ডাঙ্কায় দিলে বাড়ি স্বর্গমত্ত, পাতাল কাঁপিয়া হইয়া অস্থির, আগম দরিয়া কাঁপে খোয়াজা খিজির, জলে কাঁপে থলে কাঁপে পাতালের বাসুকি, হক হাজার আলম কাঁপে কাঁপে বসমতি, স্বর্গেতে কাঁপিয়া ওঠে ডাহিনী যুগনি, পাতালে কাঁপিয়া ওঠে এক লাখ নগিনী, উত্তরে কাঁপে ওঠে কালিকা ভবানী, দক্ষিণে কাঁপে ওঠে চৌষট্টি যুগনি, পূর্বতে কাঁপে ওঠে ভোলা মহেশ্বর, পশ্চিমে কাঁপে ওঠে পীর পৈগম্বর, স্বর্গে কাঁপে তারাগণ, ডর কাঁপে নীর বরমইষ্ট মহেশ্বর, কেহ নয় স্থির, আকাশে নর পবন পানি, আর যত তার আউলিয়া আম্বিয়া কাঁপে পাতাল কাঁপে ঝোড়া সুর সারি, মাসে কাঁপে ডর কাঁপে জিন, হুনাস্তে হুঙ্কার সুনাম সার পড়লে চৌবাড়ি মাদার হইয়া অবতার পড়িয়া মাতা জিন্দা মাদার জট ছাড়ি দিল, চাকুলের যত পাতা জটেতে বাঁধ দিল, বাহিতে ধরে জট দিল, একটান ছিল পাতান অন্তর করে খান খান। মাদারা ডাঙ্কার শব্দ জল হুতাশন কথা ভূত পরে দৌড় উড়াইল প্রাণ পড়িল, মাদার ডাঙ্কার কাপিল ক্ষুদা তক্ত হইল চমকা জেব্রাইল ইসরাফিল মেকরাইল আজার এই চারি ফেরেশতা কয় নিরঞ্জন ঠাই পড়ল, মাদার ডাঙ্কা আর রক্ষা নাই, নামো মাদার মাদার অবতার অমুকের কন্দ করে ভর অমুকের চাকুলের পাতা হক দিক দিগম্বর। পাতার যদি নাম না না জানা থাকে তাহলে ওই যাই খেলা দিছে তার নাম বললেই হবে, অমুকের চাকুলের পাতা, তাহলে কে খেলাটা দিছে তার নাম। আর পাতার নাম জানা থাকলে তো কোনো সমস্যা নাই। আর জিন ভূত হাজির করার ক্ষেত্রে ওই রোগীর নাম বললেই হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।